আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা ভালো আছো। আজকে আমরা গণিত বইয়ের অষ্টম অধ্যায় চতুর্ভুজ, যেটা জ্যামিতির একটা অধ্যায়, এখান থেকে যে উপপাদ্য আছে সেগুলো প্রমাণ করব। এটা 127 পৃষ্ঠায় আছে। তো উপপাদ্য 1 থেকে আমরা শুরু করব। উপপাদ্য 1-এ আছে চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি চার সমকোণ। তাহলে যেহেতু বলা হয়েছে চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি, তাহলে শুরুতেই আমরা পেন্সিল এবং স্কেল দিয়ে এই ABCD এরকম একটা চতুর্ভুজ এঁকে নেব, যে কোনো সাইজের, ঠিক আছে? এরকমই হতে হবে, not that, যে কোনো সাইজের। আঁকার পরে আমরা এখান থেকে লেখা শুরু করব। প্রথমে এই চিত্রটা থাকবে, তারপর লিখব। দেখো, প্রথম যেটা থাকে সেটা বিশেষ নির্বাচন, এটা নির্বাচন হবে। মনে করি ABCD একটি চতুর্ভুজ, প্রমাণ করতে হবে যে angle A plus angle B plus angle C plus angle D equal to 4 সমকোণ। মানে এই কোণ যোগ এই কোণ যোগ এই কোণ যোগ এই কোণ ইকুয়াল টু 4 সমকোণ। সমকোণ মানে হলো 90 ডিগ্রি, আর 4 সমকোণ মানে 4 গুণন 90 মানে 360 ডিগ্রি, ঠিক আছে? এটা আমাদের প্রমাণ করতে হবে। এখন এর জন্য আমাদের অঙ্কন করার প্রয়োজন হবে। এখানে বলা হয়েছে এ ও সি যোগ করি, এই দুটো যোগ করে দিলাম। এটা প্রমাণের জন্য লাগছে, এই জন্য কিন্তু অঙ্কনটা আমাদের লিখতে হবে। এসি কর্ণটি চতুর্ভুজটিকে ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ এডিসি দুইটি ত্রিভুজে বিভক্ত করেছে। এখানে দেখো ABC এই একটা ত্রিভুজ, আর একটা হলো ACD এই একটা ত্রিভুজ, ঠিক আছে? তাহলে আমরা এখানে দুইটা ত্রিভুজ পেলাম। এখন দেখো প্রমাণ, প্রমাণ কিন্তু আমরা সবসময় এরকম বক্স করে এই পাশে থাকবে ধাপ, মানে কোন কোন পরপর আমরা এই যে 1 নাম্বার ধাপ, 2 নাম্বার ধাপ, 3 নাম্বার ধাপ, এভাবে ধাপ অনুসরণ করছি। আর যথার্থতা মানে এই পাশে যে কাজগুলো করছি সেটা কেন হলো সেটার কারণটা লেখা, ঠিক আছে? তাহলে প্রথমে 1 নম্বরে দেখো ত্রিভুজ ABC, এটা একটা ত্রিভুজ না? ABC এ এই যে BAC এই কোণটা, এই কোণ যোগ অ্যাঙ্গেল ABC এই কোণটা যোগ অ্যাঙ্গেল ACB মানে এই কোণ, ঠিক আছে? তিনটি কোণের সমষ্টি আমরা কি জানি? দুই সমকোণ না? দুই সমকোণ মানে 180 ডিগ্রি। তাহলে তিনটি কোণের সমষ্টি দুই সমকোণ আমরা লিখলাম। এই যে যথার্থতা হলো ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ, এই জন্যই কিন্তু আমরা এটা লিখতে পারলাম।
এবার 2 নম্বরে দেখো অনুরূপভাবে এখন এই ত্রিভুজটা নাও, এডিসি বা এসিডি যেটাই বলো, ডিএসি, এখানে ডিএসি বলা হয়েছে। এটারও তিনটা কোণের সমষ্টি দুই সমকোণ, এই যে এই কোণ যোগ এই কোণ যোগ এই কোণ, যেহেতু এটা একটা ত্রিভুজ তাহলে ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ। এখন তোমরা কিন্তু চাইলে এটা 1 নম্বর সমীকরণ, এটা 2 নম্বর সমীকরণ দিয়ে নিতে পারো, ঠিক আছে। এখন এখানে লিখতে পারো 1 ও 2 নং সমীকরণ যোগ করে পাই, ঠিক আছে, এখানে যোগ করে পাই বলতে পারো, কারণ এখানে আমরা যোগটাই করব। দেখো বাম পাশের এই সবগুলো আমরা এই যে যোগ করে দিয়েছি, আর ডান পাশে এই 2 যোগ 2 এই যে মানে 4 সমকোণ হয়ে গেল। এখন দেখো ডান পাশের কিন্তু আমাদের প্রমাণ হয়ে গেছে 4 সমকোণ, আর এদিকে আমাদের লাগবে কি এই যে 4টা কোণ, কিন্তু এখানে কিন্তু বেশি আছে। দেখো অ্যাঙ্গেল বি আর অ্যাঙ্গেল ডি কিন্তু আমরা পেয়েছি, আর এখানে খেয়াল করো এই যে অ্যাঙ্গেল ডিএসি আর অ্যাঙ্গেল বিএসি, এই যে এই দুটো যোগ করলে কিন্তু অ্যাঙ্গেল এ হয়। এই যে এই কোণটা আর এই কোণটা, এই দুটো যদি আমরা একসঙ্গে যোগ করে দিই তাহলে এটা হবে না, অ্যাঙ্গেল এ পেয়ে যাচ্ছি আমরা। তাহলে আমরা এটার জন্য অ্যাঙ্গেল এ পাচ্ছি। আবার একইভাবে দেখো এই যে এই কোণ যোগ এই কোণ, এই দুটো যদি যোগ করি তাহলে সি কোণ পেয়ে যাচ্ছি, ঠিক আছে। এটা ইকুয়াল টু অ্যাঙ্গেল এ আর এটা ইকুয়াল টু অ্যাঙ্গেল সি। তাহলে আমরা কি বলতে পারি, এটা কেন হলো, কারণ সন্নিহিত কোণের যোগফল, হ্যাঁ দুইটা পাশাপাশি কোণের যোগফল এই পুরোটার যোগফলের সমান। তাহলে আমরা এখন কি বলতে পারি, এই মানটা যদি আমরা এখানে বসিয়ে দেই, এটা প্লাস এটা মানে অ্যাঙ্গেল এ বসিয়ে দিলাম, আর অ্যাঙ্গেল সি এসিডি আর এসিবি যোগ করে অ্যাঙ্গেল সি পেলাম। তাহলে দেখো এই চারটা কোণের সমষ্টি 4 সমকোণ প্রমাণিত হয়ে গেল। মানে এটার ভিতরে মানটা বসাবা এই দুইটা, ঠিক আছে, বসিয়ে আমরা পেয়ে গেলাম, তাহলে প্রমাণিত হয়ে গেল। তো সবার আগে আমাদের কাজ কি, যে কোনো উপপাদ্য প্রমাণ করতে হলে প্রথমে আমাদের এই চিত্রটা এঁকে নিতে হবে, তারপরে বিশেষ নির্বাচন, তারপরে অঙ্কন, তারপরে প্রমাণ, এই সম্পূর্ণ ধাপগুলো কমপ্লিট করতে হবে। এবার আমরা উপপাদ্য 2টা দেখে নিই। সামন্তরিকের বিপরীত বাহু ও কোণগুলো পরস্পর সমান। এটা কিন্তু আমাদের জানা আছে যে এটা হয়, কিন্তু কিভাবে হয় সেটাই আমাদের প্রমাণ করতে হবে। তো শুরুতেই একই রকম আমরা একটা চিত্র এঁকে নেব, সামন্তরিক এঁকে নেব। এটা কিন্তু কোনো মাপ দিয়ে একদম মেজারমেন্ট করে আঁকার প্রয়োজন নাই, কিন্তু চোখে দেখা যেতে হবে যে একেবারে সামন্তরিক এঁকেছো তুমি, হ্যাঁ এরকম। তাহলে প্রথমেই থাকবে বিশেষ নির্বাচন। মনে করি ABCD একটি সামন্তরিক এবং AC ও BD তার দুইটি কর্ণ।
এই এসি আর বিডি দুইটা কর্ণ। প্রমাণ করতে হবে যে এবি বাহু ইকুয়াল টু সিডি বাহু, এডি বাহু ইকুয়াল টু বিসি বাহু, মানে এ বিপরীত বাহু সমান, এই দুটো সমান, আবার এই দুটা সমান, ঠিক আছে? আর বিপরীত কোণগুলোও সমান, তার মানে এই যে এই কোণটা সমান এটা, অ্যাঙ্গেল বি সমান অ্যাঙ্গেল ডি, আর অ্যাঙ্গেল সি সমান অ্যাঙ্গেল এ, ঠিক আছে? এই দুটাও সমান, বিপরীত, এই দুটো বিপরীত। তাহলে সবসময় বিশেষ নির্বাচনে যে জিনিসটা দেয়া আছে আর যা প্রমাণ করতে হবে এটা আমরা লিখব। এবার আসো প্রমাণ। তো প্রমাণের জন্য আমরা একটু ছবিটা এখানে এঁকে নেই। তাহলে যেহেতু এটা চিত্র দেখেই কিন্তু কথাগুলো আমাদেরকে সবসময় বলতে হবে। ABCD। এখন দেখো প্রথম ধাপে কি বলা হয়েছে, AB parallel to DC, AB R CD যেহেতু এটা সামান্তরিক, আর এসি এই দুটা প্যারালেল, আর এসি আমার এই লাল রঙের চিহ্নগুলো তোমরা খেয়াল করো, হ্যাঁ প্যারালেল, আর এটা হলো ছেদক, এসি হলো ছেদক। তাহলে কি হবে, এই যে এই কোণটা সমান এই কোণটা হবে, কারণ কি এটা হলো একান্তর কোণ, একান্তর কোণ সবসময় সমান হয়, দুইটা সমান্তরাল বাহু আর তার সাথে একটা যদি ছেদক থাকে তাহলে একান্তর কোণ সবসময় সমান হয়। এই যে angle BAC equal to angle ACD, এটা একান্তর কোণ, এটা হলো এক নাম্বার। আবার দেখো, আবার যদি এটা বলি একই কাজ, বিসি আর এডি সমান্তরাল আর এসি তাদের ছেদক, তাহলে কি হবে, এখানেও কিন্তু এই যে এসিবি এই কোণটা আর সিএডি বা ডিএসি এই কোণটা সমান, কারণ এটাও একান্তর কোণ একইভাবে, ঠিক আছে, একান্তর কোণ। এখন দেখো ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ এডিসি, এই দুটো আমরা ধরবো, এবিসি এই একটা ত্রিভুজ আর একটা কোনটা এই এডিসি, এই দুটো ত্রিভুজের মধ্যে আমরা সর্বসম প্রমাণ করব। হ্যাঁ, সর্বসম মানে সব দিক থেকে মিল। তাহলে দেখো এখানে আমরা কি পেলাম, এই যে বিএসি এই কোণটা সমান ACD, এটা কিছুক্ষণ আগে আমরা যেটা এই যে এটা 1 নাম্বার প্রমাণ করলাম সেটা, আবার এই পরেরটা যেটা প্রমাণ করলাম সেটা এখানে। আর এসি হলো এই দুইটা বাহুর মধ্যেই দুইটা ত্রিভুজের মধ্যেই কমন, ঠিক আছে? এই দুইটা ত্রিভুজের মধ্যে এসি বাহুটা দুইটার মধ্যেই আছে, তাহলে এসি বাহু সাধারণ বাহু। তাহলে কি হলো, দুইটা কোণ সমান আর একটা বাহু সমান, তাহলে কি হবে ত্রিভুজ ABC আর ত্রিভুজ ADC, এই যে সর্বসম, সর্বসম মানে এই যে এই চিহ্নটা, দুইটা সমান চিহ্নের উপরে যেরকম দাগ। ত্রিভুজের কোণ বাহু কোণ উপপাদ্য, দুইটা কোণ আর একটা বাহু যদি সমান হয় তাহলে ত্রিভুজটি সর্বসম। তাহলে সর্বসম হলে কিন্তু তখন আমরা কি বলতে পারি, এই ত্রিভুজ দুইটার বাহুগুলো সমান, এই যে AB সমান CD, ঠিক আছে, এটা বলতে পারি। আবার দেখো BC সমান AD, এটাও বলতে পারি। তাহলে এই দুটো কিন্তু আমাদের প্রমাণ করার দরকার ছিল। আর আরেকটা হলো অ্যাঙ্গেল ABC, এই কোণ সমান এই কোণ, এটাও বলতে পারি, যেহেতু সর্বসম। সর্বসম প্রমাণ করার উদ্দেশ্যই হলো এর সবগুলো সব দিক থেকে সমান হবে, কোণ বাহু সব কিছু সমান হবে। তাহলে দেখো আমরা সব কিছু কিন্তু প্রমাণ করলাম। তো অনুরূপভাবে প্রমাণ করা যায় যে এখন এই কোণ সমান এই কোণ প্রমাণ করেছি, তাহলে এই কোণ সমান এই কোণ কিভাবে প্রমাণ করব? একইভাবে অনুরূপভাবে যদি আমরা এই ত্রিভুজ দুটো ধরি ABD আর BCD, এই দুটো কিন্তু আবার সর্বসম হবে। হ্যাঁ, এই যে সর্বসম, তাহলে সেক্ষেত্রে তখন প্রমাণ করা যাবে এই কোণ সমান এই কোণ, যেহেতু সর্বসম তাহলে এদের কোণ দুইটাও সমান। তাহলে সবগুলো প্রমাণ হয়ে গেল। এই আশা করছি তোমরা বুঝতে পেরেছ। আর বুঝতে না পারলে এগুলো যেহেতু জিওমেট্রি, বারবার শুনবে এবং কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করবে। এবার দেখো উপপাদ্য 3, সামন্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে যেহেতু বলা হচ্ছে সামন্তরিকের কর্ণদ্বয়, প্রথমে আমরা সামন্তরিক এঁকে এটার কর্ণগুলো এঁকে নেব। ABCD একটি সামন্তরিক, আর এটার কর্ণ দুটি হলো AC আর BD, ঠিক আছে? কর্ণ দুইটি ও বিন্দুতে ছেদ করে। এই বিশেষ নির্বাচন দেখো, মনে করি ABCD সামন্তরিকের AC ও BD কর্ণদ্বয় পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে।
প্রমাণ করতে হবে যে, দেখো এখানে কি প্রমাণ করতে হবে, পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। এই যে কর্ণ দুইটা পরস্পরকে সমদ্বিখণ্ডিত মানে সমান দুই খণ্ড, ঠিক আছে? তার মানে এই যে এও সমান সিও আর বিও সমান ডিও, এটা ঠিক আছে, সমান দুই ভাগে ভাগ করে। তাহলে আমরা প্রমাণটা দেখে নিই। প্রথমে দেখো এবি আর ডিসি সমান্তরাল। যখনই সামান্তরিক হয় তখনই কিন্তু এই যে একান্তর কোণ, অনুরূপ কোণ, এগুলো বেশি বেশি করে চলে আসে প্রমাণের ক্ষেত্রে। এই যে এবি আর সিডি সমান্তরাল আর এসি এদের ছেদক, তাহলে দেখো এই যে এই কোণটা আর এই কোণটা একান্তর কোণ সমান হবে, এই, ঠিক আছে। এরপরে দেখো এবি ও ডিসি রেখাদ্বয় সমান্তরাল, উল্টাটা অপোজিট, এডি আর বিসি সমান্তরাল, এবার বিডি তাদের ছেদক। হ্যাঁ, তাহলে এই যে এই কোণ আর এই কোণ, মানে এই যে জেড আকারের যেটা দেখছো জেডের মতো, তার উল্টা দিকের যে কোণ দুইটা, এই দুইটা একান্তর কোণ আর এই দুইটা কোণই সমান, যেটা বিডিসি আর অ্যাঙ্গেল এবিডি। এখন আমরা দুইটা ত্রিভুজ নিয়ে কাজ করব, ত্রিভুজ এওবি আর ত্রিভুজ সিওডি। এটা ভালো করে আমি যে মার্কিং করছি, এই যে রেড কালারের, এটা দেখো লাল রঙের দুইটা ত্রিভুজ। এই দুইটা ত্রিভুজ নিয়ে আমরা প্রমাণ করব, সর্বসম করব। যে কোনো ত্রিভুজ যখন সর্বসম হবে তখন আমরা অনেক কিছু বলতে পারবো সেখান থেকে, ঠিক আছে? কারণ এই ত্রিভুজ দুইটার মধ্যে কিন্তু দেখো এও আছে, সিও আছে, বিও আছে, ওডি আছে। এখন দেখো এই ত্রিভুজ দুইটাতে আমরা দেখো দুইটা কিন্তু অলরেডি এই যে কোণগুলো যে সমান এটা প্রমাণ করেছি। হ্যাঁ, এই যে এসিবি এই কোণটা OAB equal to OCD, OAB এই কোণটা ইকুয়াল টু OCD, এই যে কিছুক্ষণ আগে যে আমরা একান্তর কোণ প্রমাণ করলাম সেটাই কিন্তু এটা, ঠিক আছে? এটার নাম ছিল OA দিয়ে না, আমরা বি থেকে শুরু করেছিলাম, এখন যেহেতু ত্রিভুজ এখান থেকে নিয়েছি আমরা এখান থেকে করছি, কথা কিন্তু একই। এটা দেখো CAB কোণটা, আর আমি যদি এটাকে একই নাম দেই OAB বলি, কোণ কিন্তু এটাই। হ্যাঁ, ও থেকে শুরু করছি, সি থেকে না, যেহেতু আমরা ত্রিভুজ নিয়েছি AOB। একইভাবে দেখো OBA equal to ODC, OBA equal to ODC, এই যে এই দুটা।
এই দুটা, ঠিক আছে, এটা আর এটা, এই দুটা কোণ সমান, আর একটা বাহু যদি সমান হয় তাহলে কিন্তু আমরা সর্বসম বলতে পারবো। এই যে এবি বাহু সমান সিডি বাহু, এটা তো যেহেতু সামান্তরিক, হ্যাঁ, তাহলে সুতরাং এই যে ত্রিভুজ দুইটা, এই দুইটা সর্বসম, এই যে এই চিহ্নটা, সর্বসম। তাহলে আমরা যেহেতু এখন সর্বসম সব কিছু বলতে পারবো। দেখো ও এ সমান কি বলতে পারি? ওসি, আবার কি বলবো? ও বি সমান ওডি, তাই না? তাহলে দেখো প্রুভড হয়ে গেল, এটাই তো আমাদের প্রুফ করার কথা ছিল। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের হাফ ইয়ারলি সিলেবাসে কোন পর্যন্ত আছে এটা যদি তোমরা আমাকে জানাও, পরবর্তী ভিডিওতে আমি বাকিগুলো দেওয়ার চেষ্টা করব। আপাতত এই তিনটি তোমরা ভালোভাবে বোঝার চেষ্টা করো, প্র্যাকটিস করো এবং কপিতে তোমরা একবার করলে হলেও এটা নিজেদের মতো করে লিখবে। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালোর সাথে থেকো। আল্লাহ হাফেজ।